আমরা এরকম ইনোসেন্ট ফেস করে তো ছোট দিদির কাছে বসে আছি, তার কারণ কি বলবো মা? কারণ বলবো সবাইকে?
বলো, না বলার কি আছে?
বলবো?
বলো মা, বলো বলো, না বলার কি আছে?
বলবো কি কাণ্ডটা তুমি ঘটিয়েছো বলবো? মিষ্টি চুরি করে খেয়ে নিয়েছে তোজবাবু, মিষ্টি চুরি করে খেয়েছে আজকে। কালকে তোজবাবুর মা তোজবাবুকে মিষ্টি দেয়নি, ঠিক আছে? তো তোজবাবুর মা ভাবছে কি আমরা খেলে তো ওকেও মিষ্টি দিতে হবে, তাই আর দেয়নি, কারণ ওকে মিষ্টিটা কিছুদিন দিতে চাইছি না। এইবার ও আজকে কি করেছে, কালকে তো খেতে পারিনি, কালকে আমরাও খাইনি। আজকে ওর মা কোথায় গেছিলো? মাসিমণির কাছে পুজো দিতে,
যাইনি।
আর ও টুকটুক টুকটুক করে মিষ্টি খেয়ে নিয়েছে। এদিকে তাকাও।
উকি মারছে দেখ।
হ্যাঁ, ও দেখছে আমার মা কি আরেকটু মিষ্টি আনছে। এই আজকে গোপু দাদা চিড়ে দই খাবে। ইয়ে মা, আজকে সন্ধেবেলা গোপু দাদার টিফিন। তুমি আজকে আর টিফিন পাবা না, কারণ তুমি মিষ্টি খেয়ে নিয়েছো। ছি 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 ছি, ছ্যা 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 ছ্যা, কত ইনোসেন্ট ফেস, আমি তো কিছু করিনি। এই আমার মতো দেখতে কেউ খেয়ে গেছে, হ্যাঁ আমি কিছু করিনি। হ্যাঁ এই মনে হয় ছদ্দিদিটা খেয়ে নিয়েছে, ছদ্দিদিটা খেয়ে আমার নামে দোষ দিয়েছে না মা? বলে বাবালে,
এইভাবেই বিদ্যা এবং সুন্দরের ভালোবাসার কাহিনী শুরু হয়। আর তারপর মায়ের আশীর্বাদে সুন্দর পৌঁছয় বিদ্যার কাছে।
আরে বাবালে, মেলা বাচ্চা, মেলা লাজে বেতে, কত ঘুম পাচ্ছে, কত ঘুম পাচ্ছে।
সুন্দর তারপর কি হলো রামপ্রসাদ? তুমি তোমার গানের মাধ্যমে শোনো। বেশ।
এই আমার মা পুজো দিচ্ছে, আবার গোপু দাদাকে কি দিচ্ছে একটু দেখি। গোপু দাদা টাটি খা, টাটি খা। আমি তো দুট্টু করেছি তাই আমি এখানে বসে আছি। ছোটিটা ছাড়লে অবশ্য আমি তোর কাছে চলে যাব। আসবা? আসো আসো, দেবো সর, ছোট দিদি সরো, আসো মা। আমা একটু ডাকো দেখি আসে কিনা,
না আসবে না কেন?
ডাকো।
মা আসবা?
আসবা? তোমার মা ডেকেছে, এবার আসো।
আসো আসো, নামছেই না, কেউ বকবে না, তুমি এসো। বাবাই
আসো না নামো।
নামো নামো, আচ্ছা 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 মা, ওই ছোট ওরকম করে শুয়ে রয়েছে না, হ্যাঁ ছোট শুয়ে রয়েছে ওরকম করে।
তো এখানে
আসো আসো।
আচ্ছা, তারা কলে করে নিয়ে আসছি।
আরে বাবা, পাপা কোলে নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা যাবা, মাথা যাবো, এ বাবা।
উঠবে। এতক্ষণ সর্দিদি রয়েছে তো উঠতে পারছে না।
যাও মাথা।
কি হলো?
একটু বুঝবি না ছোট দিদি। আমার বসো বসো মা, বসো বসো।
আবার কি হলো? এবার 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 যদি চুরি করে খাও।
কে এটা? কে এটা?
আমার
কে নাকটা খানা নাকটা আমার গায়ে দিচ্ছে? কে?
বসো মা, বসো বসো, সিট সিট।
কে এটা? কে?
তোজো বসো। তোজো আমার কোনো কথা শুনতে চায় না। হ্যাঁ এবার বসেছে।
কে কে? তোজো মামা।
খালি মিষ্টির দিকে তাকাচ্ছে।
এই তার মধ্যে ওর মা ওর জন্য কলা এনেছে, সেটাও তোরা গপু দাদার দিয়ে দিলি।
আমি তো তোমার জন্য গোপু দাদার দুজনের জন্যই নিয়ে আসি।
ও তো খেয়েছে।
ওই আগে খেয়েছে, গপু তো এখন খাচ্ছে, ও তো দুপুরবেলায় খেয়েছে।
আমি কি করবো?
কিরে,
আর কথাই আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর,
ছোট মানুষ, আমি তো আগে খাই। না, আমি না আগে একটু খাই।
বুঝেছিস? ইয়ে আমার বুড়ো মাসিমা, দেখ একটা বুড়ো মাসিমা আমাদের।
দেখছি এদিক ওদিক।